অখনের বউগুলার সারাদিন ঘরে কোনো কাম নাই, খালি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম খালি দেখে আর চরকির মতন নাচতে থাকে। আর আমার ছেলেটা সারাদিন খাটে, আর বউটা সারাদিন ঘরে বয়ে বয়ে দুই বেলা খায় আর ক্যামেরা খুললে ফড়িংয়ের মতন তিনতিরিং নাচে, আর কিছু কইলে মুখে মুখে তর্ক করে।
আসলে কি মা কও তো, যেরকম হাঁড়ি তার তেরকম সরা হওয়া দরকার। ওখানে তুমি এরকম, ওখানে যদি আমি এরকম না হই, তাহলে তোমার লগে আমার লগে মিলবো কেমনে?
কি করতে চাইতাছো? আমি ঝগড়া করে? আমি ঝগড়াটনি?
আমার কওয়া না কওয়াতে কি যায় আয়? তুমি তো এমনিও ঝগড়াটনি, এটা সবাই জানে।
কি? এত বড় কথা? বাবু, বাবু, বাবু ওই ঘরে আছে। বাবু, দেখা যা, তোর বউ আমারে কিভাবে কথা কইতাছে।
তোমার বাবু এখন তোমার বাবু নাই, সে এখন বউয়ের ভেড়া হয়ে গেছে। তুমি যতই বাবু বাবু কও, ওখানে সে এরকম করে ডাকবো।